সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আগামী কুরবানি উপযোগী বেশ কিছু চাহিদা সম্পন্ন ষাঁড় দেখছি আমরা সামনে সারিবদ্ধভাবে বাঁধা আছে।
মাছটা নিচে
তো আমরা এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন আমরা সেই তথ্যই দেব। বৃহস্পতিবার এগারোই মে দুই হাজার তেইশ আজ আমরা এই পাশে দেখছি কাউসার ভাই দাঁড়িয়ে আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে সাতটা।
ষাটটা। আমরা তো সাইজগুলো দেখছি বেশ বড় বড় এবং কালারফুল সবগুলো।
হ্যাঁ জি ভাই, কালারফুল, সব কালারফুল, সব।
মানে কি আজকে কি বেছে বেছে কালেকশন করছেন?
জি ভাই, সব কালারফুল, সব দাঁতালো, একটা খালি দাঁত ফাঁস, সব দু দাঁত, দুই দাঁত,
একটা দাঁত ফাঁস, বাকি সবগুলোই দুই দাঁত করে বয়স। আচ্ছা, তাহলে টোটাল আজকে কয়টা? ষাটটা।
সাতটা।
সবই তো দেশি।
হ্যাঁ দেশি গরু আরো আছে, এই মনে করি এগুলো প্যাকেজ দিচ্ছে, আরো
গরু আরও আছে, মানে এগুলো ছাড়াও যদি কেউ কিনতে চায় কিনতে পারবে।
দেওয়া যাবে, নিতে পারবে।
আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে প্যাকেজের রেট কেমন রেখেছেন?
রেট তো ভাই কম দিতে হবে,
হ্যাঁ,
রেট মনে করেন আশি হাজার তিনশো, তিনশো।
আশি হাজার তিনশো। আশি হাজার তিনশো মোটামুটি যারা কোরবানির এই গরু নব্বইয়ের কাছাকাছি বিক্রি হবে।
এই গরুটা মনে করেন নব্বইয়ের কাছাকাছি ভাই বিক্রি হবে। যে এটা সাইওয়াল, কালার ভালো, নব্বইয়ের কাছাকাছি বিক্রি,
আচ্ছা, কালার ভালো, নব্বইয়ের কাছাকাছি বিক্রি হবে। তার মানে যারা কুরবানি টার্গেট করে পুষতে চায়, কিনতে চায়, তাদের জন্যই।
তাদের জন্য একদম।
বাজারের সার্বিক অবস্থা কি এক বাক্যে বলেন তো?
বাজার এখন গরম খুব, হ্যাঁ, রোদেরও তাপ খুব, বাজারেরও তাপ খুব, দুটাই একসাথে।
বাজারের তাপ খুব, দুটাই একসাথে চলছে। এই গরমেই থাকলে তো সমস্যা না, করার কিছু নাই।
সমস্যা হলে করার কিছু নেই, ব্যবসা করতে গেলে ওই গতিতে থাকতে হবে।
মানে বাজার যে গতিতে চলবে আপনাদের সেই গতিতে চলতে হবে, করার কিছু নাই, সবাই মানতেই হবে,
বাজারে গেলাম সবাই, বাজারকে সবাইকে মানতে হবে, মানতে হবে। মনে করেন এক মাসের আগে কথা যদি এখন বলা যায় এটা হবে না, বর্তমান যেটা এটাই বলতে হবে।
হবে না এটাই বলতে, মানে ডে বাই ডে ইনক্রিজ হতেই আছে।
হ্যাঁ হতে যাচ্ছে।
আচ্ছা আসেন আমরা এখন একটা একটা করে দেখব। এই যে শুরুতে যেটা দেখছি এটা তো সম্ভবত শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি,
প্রথম নাম্বার হচ্ছে এইটা।
প্রথম নম্বর এটা,
এটা কি দাঁতে আসছে?
এটা দাঁত ফাঁসবে,
ও, এটা দাঁত ফাঁস, বাকি সবগুলোই দাঁতালো, সবগুলোই দাঁতালো।
বাদ বাকিগুলো সব দাঁতালো।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
দাঁতালো, এর নাভি ঝুল আছে, চোষ ভালো, কালার ভালো,
নাভি, ঝুল, চুর সবকিছু ভালো আছে।
ভালো আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
প্রথম নাম্বার এইটা দেশি না?
জি,
ইয়া, শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে।
সাইওয়াল এটা পঁচাত্তর পার্সেন্ট আছে, পঁচাত্তর পার্সেন্ট।
এটা হচ্ছে প্রথম নাম্বার, পঁচাত্তর পার্সেন্টেজ আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
তবে কালারটাকে এটা কি কি বলা হয়? লাল কাজলা না?
লাল কাজলা,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আসেন আমরা এখন দুই নাম্বার দেখি। দুই নাম্বার শিং তো অলরেডি হয়ে গেছে, শিং হয়েছে, চুটটা সুন্দর, জাতে দেশি, জাতে দেশি।
জি, হুম, অলরেডি হয়ে গেছে। চোট খুব সুন্দর। হুম, দেশি। হুম,
এটা কি বললেন তখন বাজারে কত টাকা হলে মানে কেনা যাবে, কিনতে পারা যাবে?
ওটা নব্বইয়ের কাছাকাছি বিক্রি হবে।
এটা নব্বইয়ের কাছাকাছি।
জি, এই এইগুলো মনে করো পঁচাশি ছিয়াশি করে বিক্রি হবে, বিক্রি হবে।
তার পাশেরটা পঁচাশি ছিয়াশি করে বিক্রি হবে।
এই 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 লাখে
আচ্ছা, তাহলে এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা।
দুই নম্বর এটা
সরাই দেন, আমরা এই পাঁচটা দেখি। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, রানিং দুই দাঁত বয়স, শিং অলরেডি হয়ে গেছে, লাল কালার।
লাল কালার।
আচ্ছা, তিন নাম্বার যেটা দেখছি এটাকে মূলত কি কালার বলবো আমরা?
এটা হচ্ছে কালো কাঁচরা বলে।
কালো কাজলা।
জি হুম, আছে, মোটা আছে, দু দাঁত।
সিরিয়ালের তিন নাম্বার, পিছনে তো গোস্ত আছে মোটামুটি, মোটা তাজা আছে, দু দাঁত বয়স। সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা, দু দাঁত বয়স,
চামড় লুজ আছে, জায়গাও আছে, ধরো লুজ আছে, জায়গা আছে, স্বাস্থ্য মোটা আছে, পীড়ার মতো।
চামড়া লুজ আছে, জায়গা আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, স্বাস্থ্য মোটা আছে।
এই যে দেখেন,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে কাউসার ভাই, যারা কিনবে তারা তো আসলে একটা টার্গেট করে কিনবে যে এখন রানিং গোস্ত কতটুকু করে আছে।
হুম, এগুলাই এভারেজ এক জায়গায় মনে করো সব মিলে মনে করো তিন মণ করে হবে,
তিন মণ করে সব মিলিয়ে গোস্ত হবে রানিং।
গ্রস্ত হবে রানিং।
আর এক্সট্রা কতটুকু ধরানো যাবে এখন থেকে কুরবানি পর্যন্ত ভালো ট্রিটমেন্ট করাইলে?
এটা যত্নের উপর, যত্নের না, ঠিক আছে।
যারা কিনবে তারা তো আসলে বসায় রাখবে না, ওকে তো খাওয়াবে।
এখন খাওয়ার ভিতরে ভাগ আছে ভাই।
হ্যাঁ
আমি এক কেজি খদ্দা মনে করো সারাদিন মনে করো দুটা গরু খাওয়াচ্ছি, আর কেউ আবার এক কেজি একটা গরুকে চার কেজি চোকর খাওয়াবে, ভাত খাওয়াবে, ফিট খাওয়াবে, তাই ওটার উন্নতি বেশি হবে না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই।
যত্নের উপর সবকিছু।
মানে পর্যাপ্ত সবকিছু দেওয়া গেলে কতটুকু বাড়বে, বৃদ্ধি হবে?
এখন মনে করেন আপনার দিন বেশি নেই, এক মাস পঞ্চাশ পঞ্চাশ দিন
হ্যাঁ, এক মাস থেকে বেশি অবশ্যই, পঞ্চাশ দিনের কাছাকাছি, পঞ্চাশ দিনের কম আছে অবশ্যই,
না হলে মনে করেন আরো মনে করেন পঁচিশ তিরিশ কেজি যোগ হবে, যোগ হবে।
পঁচিশ তিরিশ কেজি যোগ হবে। আচ্ছা, তিন নাম্বার দেখলাম আমরা, এটা তিন নাম্বার। তাহলে বললেন রানিং তিন মনের মতো গোস্ত আসতে পারে, ও প্রথমেরগুলো একটু বেশি হবে।
হুম, আছে, এগুলো একটু বেশি হবে, বেশি হবে।
আচ্ছা, চলেন চার নাম্বারের দিকে আমরা অগ্রসর হই। এটা একটা লাল কালার, শিং হয়ে গেছে দুইটা, যাতে দেশি, চুর ভালো।
চোখ ভালো, হ্যাঁ দেশি।
আচ্ছা, সরাই দেন দেখি।
এটা দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স, সবগুলোর তো ব্যাটারি দুইটা করে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটা, চার নাম্বার হচ্ছে এইটা। রেট বললেন কত আজকের প্যাকেজে?
আশি হাজার তিনশো, তিনশো।
আশি হাজার তিনশো, আশি হাজার তিনশো। আচ্ছা, চার নাম্বার দেখলাম, এটাকে সরাই দেন। আমরা দেখি পাঁচ নাম্বার।
এটা পিয়ার মতো মাংস আছে ভাই, সব জায়গাতে মাংস। এই যে দেখেন মাংস, চোট ভালো, হাড্ডি কম।
সব জায়গাতে মাংস, এটা কি হাড্ডি নাই?
এই যে দেখেন হাড্ডি কম, এই যে গোস্ত, এই চোর খুব ভালো, গোস্ত বেশি।
ও হাড্ডি কম। আচ্ছা আচ্ছা, চোর ভালো, মানে গোস্তই বেশি। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, দুই দাঁত, কালো কালার, কালো কালার, সিরিয়ালের পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স।
পাঁচ নম্বর, দুই দাঁত, কালো কালার।
কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এটা বেশি হবে, তিন মনে বেশি হবে, বেশি হবে।
তিন মনের বেশি হবে গোস্ত। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। সিং তো হয়ে গেছে, সিং হয়ে গেছে।
হুম, সিং হয়ে গেছে।
আচ্ছা সরাই দেন, আমরা এই পাশটা দেখি একটু। ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর
আচ্ছা আমরা এখন ছয় নাম্বার আসতে চাই। ছয় নাম্বার এটা, এটা একটা দেশি লাল কালার, চোটটা বেশ সুন্দর, খুবই সুন্দর।
দেশি, এর চোখটা খুব সুন্দর, লাল কালার, খুবই সুন্দর।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, দেশি লাল কালার, চুটটা বললেন সুন্দর, দুই দাঁত বয়স, এটা দুই দাঁত বয়স।
ছয় নম্বর সুন্দর, দু দাঁত বয়স। জি,
কি গোস্ত ধরার মতো জায়গা আছে?
জায়গা আছে,
আচ্ছা সর্বশেষ আসি, এটা একেবারে একদম টুকটুকে লাল যেটাকে বলে, আকর্ষণীয় একটা কালার, মাথার গেটআপটা সুন্দর, শিং হচ্ছে।
টুকটুকি লাল, আর মাথার সাইজটা খুব সুন্দর ভাই, খুব এটা শিং হচ্ছে।
এটাও রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স।
এটা অনেক দুই দাঁত, দুই দাঁত বয়স।
সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার, এটাকে সরাই দেন দেখি এই পাশে।
সাত নম্বর
সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার, রানিং দুই দাঁত বয়স, দেশি সার।
দেশি।
আচ্ছা তাহলে এগুলোর অ্যাভারেজে গোস্ত বললেন তিন মনের কাছাকাছি,
হুম, কাছাকাছি না, কাছাকাছি দেখো হবে, আগে দুই এক কেজি কম বেশি হতে পারে,
তিন মন হবে, দু এক কেজি কম বেশ। আচ্ছা এখন থেকে ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ কেজি গোস্ত ধরানো যাবে।
যাবে।
এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, এটা ছয় নাম্বার, আর এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি, পাঁচ নম্বর
এবং এই প্যাকেজের রেট বললেন কত?
আশি হাজার তিনশো।
আশি হাজার তিনশো। এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার,
জি,
এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
দুই নম্বর প্রথম নম্বর।
তবে আজকের প্যাকেজের মূল আকর্ষণ হচ্ছে এটা এবং শেষেরটা, সবগুলাই ভালো না, অবশ্যই সবগুলো পছন্দের সার।
সবগুলো ভালো ভাই, সবগুলো ভালো, মোটামুটি পছন্দ সার, কুরবানি উপযুক্ত সার।
আচ্ছা এখন কোরবানি উপযোগী। এখন প্রশ্ন হচ্ছে কারোতে চাহিদা বেশি থাকতে পারে, আবার কারো কমও থাকতে পারে অ্যাবিলিটি, সেক্ষেত্রে বেশি থাকলে কালেক্ট করে দেওয়া সম্ভব,
বেশি থাকলে কালারটা আর কেউ যদি বলে কাটে দেবে তখন দামে হেরফের হবে আর কি।
দামে কিছুটা হেরফের হবে, কিন্তু দেওয়া সম্ভব, মানে বিক্রি হওয়ার আগে যদি কেউ বলে তাহলে সম্ভব।
হ্যাঁ অবশ্যই দেওয়া সম্ভব, হ্যাঁ সম্ভব,
আচ্ছা তো মোটামুটি যে যেভাবে চাবে সেভাবে নিতে পারবে।
সেভাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা এখন যোগাযোগ করবে কীভাবে? কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।